আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কি সুন্দর ভাবে পিঁপড়া তাদের বাসস্থান, তাদের বিভিন্ন প্রয়োজনীয় কক্ষ তৈরি করে কিভাবে, লেখাপড়াবিহীন। কে তাদেরকে শিক্ষা দিলেন, যেখানে ছিল না কোনো টেকনোলজি, লেখাপড়া, কোনো মানুষের থেকে জ্ঞান নেয়া, কোনো প্রাণী থেকে জ্ঞান নেয়া, কে তাদেরকে শিখালেন? একটু কল্পনা করুন, এত সুন্দর করে নিখুঁতভাবে। আরেকটি বিষয় হলো তাদের যে ডিসিপ্লিন, নিয়ম নীতি, ভদ্রতা, সভ্যতা, জানি না এর ভিতরে বা গভীরে কি ডিজাইন আছে। আমরা মোটামুটি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে থাকি বা দেখে থেকেছি। কি সুন্দর ডিজাইন, কি সুন্দর প্রকৌশলী। আমরা মানুষ যখন জড়ো হই, মানুষ সৃষ্টি সেরা জীব হয়েও ধাক্কাধাক্কি, মারামারি, শৃঙ্খলাহীন, উচ্ছৃঙ্খলা হয়ে যাই আমরা। কিন্তু পিঁপড়া যতই থাকুক একত্রে, এদের নিয়ম নীতি খুব সুন্দর। ঠেলাঠেলি, মারামারি, বিশৃঙ্খলা নেই তাদের মধ্যে। আর পৃথিবীর একমাত্র প্রাণী যা 24 ঘন্টা দায়িত্বশীল, দায়িত্ববান এবং কাজ করে থাকেন। ওরা ঘুমায় কিনা আমি জানি না, এখন পর্যন্ত কোথাও শুনিনি বিশ্রামের প্রয়োজন হয় কিনা। আরেকটি মজার বিষয় হলো, পিঁপড়া থেকে দ্বিগুণ খাবার বহন করতে পারে, ওজন বহন করতে পারে। দেখুন কি সুন্দর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।